টং রিসোর্ট থেকে সকালের জম্পেশ নাস্তা শেষ করে আমরা এখন সিএনজি যোগে যাচ্ছি জেটিঘাট। এটি বেসিক্যালি কাপ্তাই জেটিঘাট। এখান থেকে আমরা একটি ট্রলার ভাড়া করে আজ কাপ্তাই লেকে ঘুরবো। তো চলুন আমরা জেটিঘাট হয়ে ট্রলার ঘাটে চলে যাই। বাংলাদেশের দক্ষিণ পূর্বে সবুজ পাহাড় আর নীল আকাশের কোলে লুকিয়ে আছে এক মনোমুগ্ধকর জলরাশি, নাম তার kaptai lake. রাঙামাটির বুকে বিস্তৃত এই লেক শুধু একটি জলধার নয়, এটি একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য। 1960 সালে কর্ণফুলী নদীর উপরে কাপ্তাই বাঁধ নির্মাণের মাধ্যমে এই হ্রদের সৃষ্টি হয়। এটি প্রায় 680 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক।
এই কাপ্তাই লেকের জল যেন আয়নার মতো। সকালবেলা সূর্যের আলো পড়লে জলের উপর তৈরি হয় এক অপূর্ব ঝলকানি, আর সন্ধ্যায় যখন সূর্য পাহাড়ের পেছনে হারিয়ে যায় তখন লেকের নীরবতা ছুঁয়ে যায় মনকেও। প্রতিদিন অসংখ্য পর্যটক আসে এখানে। কেউ নৌকা ভ্রমণে যায়, কেউ পাহাড়ে ওঠে, কেউ আবার শুধু বসে থাকে জলের ধারে, প্রকৃতির স্নিগ্ধতায় হারিয়ে যেতে থাকে। kaptai lake শুধু একটি ভ্রমণস্থল নয়, এটি শান্তি, সৌন্দর্য আর বাংলাদেশের রূপের প্রতীক। এই অপূর্ব সবুজ লেকের চারপাশে রয়েছে পাহাড়, বন, ছোট দ্বীপ, এখানকার ঝুলন্ত সেতু এবং আরও মন কেড়ে নেয় নানান রকম সুন্দর পরিবেশ। আমরা মোট 4টা ভ্রমণ স্পটের জন্য আজকের এই ট্রলারটি ভাড়া করেছি, যার ভাড়া ছিল 2800 টাকা। সেক্ষেত্রে আপনার 7-8 জন পর্যন্ত যেতে পারবেন। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে লেক শোর পার্ক। এটা হচ্ছে এই লেকের পাড়েই একটি রিসোর্টের একটি বিনোদন কেন্দ্র। প্রথম আমরা এখানে আসব, এখানে আমরা একটু ঘুরবো, কিছুটা সময় স্পেন্ড করবো, দেন আমরা আবার পরবর্তী জায়গায় যাব।
একটা শান্তি বিরাজ করে এই লেকের মাঝখানে। এই সবুজ পাহাড়ের কোলে নীল জলের বুকে তৈরি লেক যেন এক প্রকৃতির জাদুকরী সৃষ্টি। এখানে ঘুরতে এসে মনটা স্নিগ্ধ হয়ে যায়। বাংলাদেশের অনেকগুলো পর্যটন স্পট রয়েছে, তার ভিতরে অনবদ্য সৃষ্টি হচ্ছে এই kaptai lake, যেন প্রকৃতি, শান্তি সব মিলেমিশে একাকার। নেভি ক্যাম্প জেটি ঘাট, একটু রিস্কি, দেখে শুনে উঠলাম। একটু সিঁড়ি বাইতে হবে, এটা মেবি এন্ট্রি ফি আছে কিছু টাকা। SSD boat ঘাট, I love Kaptai.
লেক দেখতে দেখতে এখনকার ডেস্টিনেশন একটি আদিবাসী বাজার, যেখানে কিছু আদিবাসী এবং নৃগোষ্ঠীদের হাতের তৈরি হস্তশিল্প এবং অন্যান্য সামগ্রী দোকানপাট রয়েছে। আমরা কিছুটা সময় বিশ্রাম নিব এবং এই দোকানপাটে ঘুরব। এরপরে আমরা হয়তো আবার পরবর্তী ডেস্টিনেশনের জন্য রওনা দিব। পাহাড়িদের বাজার।
ওক্তের মধ্যে, ওক্তের মধ্যে, যেমন জোহরের নামাজ জোহরের সময়ের মধ্যে।
দৃষ্টি জুড়ানো এই সবুজ আর জলকেলি দেখতে দেখতে আবার ফিরে যাচ্ছি কাপ্তাই জেটি ঘাটের উদ্দেশ্যে। অনেকটা সুন্দর সময়, স্নিগ্ধ সময় পার করলাম এই kaptai lake. এখন কিছুটা সময় নিরবিচ্ছিন্ন নীরব থেকে এই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে জেটিঘাটে পৌঁছে যাব। জেটিঘাট থেকে আমরা পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে একটি রিভার ভিউ পয়েন্ট আছে। জেটিঘাট থেকে আমরা রিভার ভিউ পয়েন্টে যাব। চলুন এখন এই নিস্তব্ধ সুন্দর লেকের সুন্দর পরিবেশ এবং সৌন্দর্য অনুভব করি।
সুন্দর একটি ট্রলার ভ্রমণ শেষ করে আমরা আবার সিএনজিতে। এখনকার ডেস্টিনেশন হচ্ছে কর্ণফুলী রিভার ভিউ পয়েন্ট। এখানে সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে প্যানোরামা জুম। এটি বাংলাদেশ বিডিআর দ্বারা পরিচালিত। তো আমরা এখন এই প্যানোরামা জুম রেস্টুরেন্টটার এই ভিউ উপভোগ করব এবং এখানে কর্ণফুলী কায়াকিং ক্লাব আছে। আমরা এই কায়াকিং এর দৃশ্য উপর থেকে উপভোগ করব এবং এরই সাথে আমাদের কাপ্তাই ভ্রমণের পর্বটি শেষ হচ্ছে। ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার অন্য কোথাও দেখা হবে। জুম রেস্টুরেন্ট প্যানোরামা ভিউ, জায়গাটি খুবই সুন্দর, কর্ণফুলী রিভারের কোল ঘেঁষে।